আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন পিঠার ডিজাইন নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝে গেছেন আজকে আমি এই ডিজাইনটা তৈরি করব। সম্পূর্ণ নতুন ডিজাইনের পিঠা আজকে তৈরি করে দেখাবো। আজকে ঢেকি পাতা শাকের ডিজাইনের পিঠাটা তৈরি করে দেখাবো। ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, একবার দেখে নিলে যে কোনো কেউ ইজিভাবে তৈরি করতে পারবে। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নেওয়ার ঝামেলাও হবে না। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। প্রথমেই নিয়ে নিলাম একটি বাটি, এখন দিয়ে দিচ্ছি শুকনো আতপ চাউলের গুঁড়া একশো গ্রাম, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে একটি সফট do তৈরি করে নেব। এখানে আপনারা আতপ চাউলের গুঁড়ার পরিবর্তে সিদ্ধ চাউলের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন, সেটাও যদি রোদে শুকানো থাকে তারপরেও কিন্তু পিঠাগুলো ইজিভাবে হয়ে যাবে। আমি যেহেতু শুকনা চাউলের গুঁড়া নিয়েছি তার জন্য কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আমার এখানে ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে অল্প একটু ডো তুলে নিলাম, আর এখন আমি একটি কালার মিক্স করে দেব। প্রথমে আমি এখানে গ্রিন কালার মিক্স করে দিলাম, আর গ্রিন কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এই হুবহু কিন্তু পাতার ডিজাইনটা চলে আসে, তার জন্য আপনাদের হাতের কাছে থাকলে কিন্তু কালারটা দিতে পারেন, আর আপনাদের হাতের কাছে যদি গ্রিন কালারটা না থাকে তাহলে অন্য যে কোনো কালার দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমি মোট দুইটি কালার তৈরি করে নিলাম। শেষের দিকে আমি আরেকটি কালার দিয়ে দিব, মাত্র অল্প কয়েকটা পিঠা তৈরি করবো ওই কালারের, অরেঞ্জ কালার দিয়ে। তাই এখন আমি এখানে দুটি সিরিজ নিয়ে নিচ্ছি, আর সিরিঞ্জের ভিতরে দুটিতেই আমি ডোটাকে ভরে নিচ্ছি। আর পিঠার ডিজাইনটা আমি কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিক পলির ভিতরে ভরেও কিন্তু ডিজাইনগুলো তৈরি করতে পারেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটি ঢেকি পাতার ডিজাইন তৈরি করে নিয়েছি, আর এখন তার উপর দিয়ে দিলাম একটি প্লাস্টিক। আপনারা চাইলে পাতার উপরেও কিন্তু ডিজাইনটা এঁকে নিতে পারেন, অথবা এরকম পেপার কাগজের উপরেও কিন্তু এঁকে পিঠাগুলো তৈরি করতে পারেন। তো এখন আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, দেখতেই পারবেন যে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা তৈরি করা কিন্তু একদম সহজ, ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আর সম্পূর্ণ নতুন ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় আর খুবই ভালো লাগে। অনেকগুলো পিঠাই কিন্তু তৈরি হয় একশো গ্রাম চাউলের গুঁড়া থেকে, আর একটি পলিতে আমি দুটি করে পিঠা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দুটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি একই নিয়মে আরও দুটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু হুবহু ঢেকি পাতার মতনই দেখা যাচ্ছে।
আমি বেশ কতগুলো পিঠা রেডি করে নিয়েছি। এখন কিন্তু ভাপিয়ে নেওয়ার পালা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো পিঠাই তৈরি করেছি, আরও কিছু বাকি আছে তৈরি করা। তো এর ভিতর আমি ভাপিয়ে নিচ্ছি। চুলাতে আমি একটি ডিস্কো পাতিল দিয়ে দিয়েছি, সেখানে আমি সুতি কাপড় বেঁধে পানি দিয়ে তারপর পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন কিন্তু পিঠাগুলো দিয়ে আমি ভাপিয়ে নিব। আপনারা আপনাদের সুবিধা মতন কিন্তু পিঠাগুলোকে ভাপিয়ে নিতে পারেন, যে কোনো চালনির ভিতরে দিয়েও ভাপিয়ে নিতে পারেন। আমি এখানে দুটি করে পিঠা দিয়ে দিচ্ছি, আর এগুলাকে মাত্র তিরিশ সেকেন্ড রাখবো। তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। যেহেতু এগুলা আতপ চাউলের গুঁড়া, তার জন্য কিন্তু ভাপাতে বেশি একটা সময় লাগবে না, আর খুবই দ্রুত কিন্তু ভাপানো হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন একই নিয়মে কিন্তু আমি বাকি সবগুলো পিঠা এখানে ভাপিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু দর্শক আমার এখানে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর সবগুলো পিঠাই কিন্তু আমি একসাথে ভাপিয়ে নিয়েছি। আর এগুলো আমি এখন ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে আলতোভাবে টান দিলে কিন্তু উঠে যাবে, আর এগুলো কিন্তু ভেঙেও যাবে না। আর দর্শক এই পিঠাগুলো কিন্তু আজকে আমি কোনোভাবে রোদ্রে শুকাবো না, এগুলাকে আমি লাকড়ির চুলার উপরে থালার বড় থালার উপরে দিয়ে দিব, তার মাধ্যমে কিন্তু শুকিয়ে যাবে। এগুলো রোদ্রে শুকিয়ে না নিলেও হবে, আবার ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু রোদ্রেও শুকিয়ে নিতে পারেন। তো একইভাবে সবগুলো পিঠাই আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি।
পিঠাগুলো কিন্তু এখানে সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে, হুবহু ঢেকি পাতার মতনই কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি এগুলাকে শুকিয়ে নেব লাকড়ির চুলার উপরে বসিয়ে রেখে। যখনই রান্না শেষ হয়ে যাবে, চুলার আঁচটা কমে আসবে, তখন কিন্তু এই প্লেটটা বসিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এর ভিতরে কিন্তু দেখুন আমরা এগুলো শুকিয়ে গেছে, মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতন সময় লেগেছে এগুলো শুকিয়ে নিতে। আর এগুলো কিন্তু আপনারা চাইলে বৃষ্টির সময় তৈরি করতে পারবেন, বছরের যে কোনো সময় তৈরি করতে পারবেন। আর রোদ্রে শুকা দেওয়ার কোনো ঝামেলাই নেই, আপনারা চাইলে ফ্যানে বাতাসেও শুকিয়ে নিতে পারেন। আর এগুলাকে কিন্তু আমি চুলার উপরে রেখেই শুকিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে আর এগুলো ভেঙেও যায়নি। এখন চাইলে আপনারা একটি এয়ার কন্টেইন বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগতেছে এই ডিজাইনটা। অবশ্যই যদি ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করবেন। এখন আমি আপনাদেরকে এগুলা ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো ফুলকো হয় এই পিঠাগুলা। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটি কড়াই বসাই দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর চুলাটাকে মিডিয়াম লো আছে, হালকা আছে কিন্তু পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো দেব আর তুলে নেব। পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন ভাজার পরও কিন্তু ভেঙে যায়নি। এখন চাইলে আপনারা কিন্তু এগুলাতে মাটির চুলায় শুকিয়ে নেওয়ার পরও পিঠাগুলা কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও কিন্তু খেতে পারেন। আর আমি কিন্তু এই পিঠাগুলাকে এমনিতেই খেয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলা ভাজার পরও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এখন আমি আপনাদেরকে এখানে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি আসলে পিঠাগুলা কতটা মুচমুচে হয়েছে। আপনারা শব্দ শুনেই হয়তো বুঝতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।